এই মুহূর্তে চোখ রাখবো ব্রেকিং নিউজের দিকে। ফের অর্জুন সিংকে নোটিস, নোটিস jagatdal থানার পুলিশের ২টোর সময় হাজিরার নির্দেশ। জগদ্দলে আমরা দেখলাম যে তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা, বোমাবাজির ঘটনা, প্রায় 7 রাউন্ড গুলি চালানো হয়েছে এমন অভিযোগ করেছিলেন arjun singh। আর এবার তাকে নোটিশ পাঠানো হয়েছে, পুনরায় তাকে নোটিশ পাঠানো হয়েছে, ২টোর সময় হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। ফের অর্জুন সিংকে নোটিশ দেওয়া হয়েছে, jagatdal থানার পুলিশের পক্ষ থেকে তলব করা হয়েছে। তবে তিনি হাজিরা না দিয়ে হাইকোর্টে দ্বারস্থ হবেন এবং এনআইএ তদন্তের আবেদন করবেন বলে জানিয়েছেন arjun singh। একই সঙ্গে নমিত সিং, পাশাপাশি সোমনাথ শ্যাম, এই তৃণমূল নেতাদের অবিলম্বে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন, তাদের দিকে বারবার অভিযোগের আঙুল তুললেন arjun singh. আমরা এর আগেও দেখেছি দফায় দফায় উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে jagatdal, ভাটপাড়া সহ একাধিক জায়গাতে। কখনো গুলি চালানোর ঘটনা, কখনো বোমাবাজির ঘটনা, আর এবার তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা। আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন ওই তৃণমূল কর্মী। এই ঘটনায় অর্জুন সিংকে নোটিশ পাঠানো হয়েছে। নোটিশ jagatdal থানার পুলিশের ২টোর সময় হাজিরার নির্দেশ arjun singh এর। কি বলছেন তিনি, শুনুন একবার।
হচ্ছে। আমি বলছি তো, যখন আমরা ওখানে পৌঁছই তারা গুলি চালাতে চালাতে পালাচ্ছিল। আমাদের সঙ্গে দু একজনকে দেখেছি আমরা, কিন্তু তার ডিস্টেন্স প্রায় 300 মিটারের দূরে।
একদিকে নমিত সিং এর নাম করেছেন, সোমনাথ শ্যামের নাম বলেছেন arjun singh. প্রথমে ভোর 4টায় নোটিশ পাঠানো হয়েছিল, আবার নোটিশ পাঠানো হয়েছে, তাকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে, নির্ধারিত সময় দুপুর 2টো। তবে হাজিরা না দিয়ে তিনি আদালতে যাবেন এবং এনআইএ অর্থাৎ জাতীয় তদন্তকারী সংস্থার তত্ত্বাবধানে যাতে তদন্ত হয় এই বোমাবাজির ঘটনায়, সেই আবেদন জানাবেন বলে স্পষ্ট বলেছেন arjun singh. তবে একাধিক যে গুলি চালানোর ঘটনা, বোমাবাজির ঘটনায় বারবার তিনি সোমনাথ শ্যামের দিকে অভিযোগের আঙুল তুলেছিলেন। তবে পাল্টা সোমনাথ শ্যাম, তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তিনি কি বলছেন শুনুন একবার।
স্পষ্ট দেখা যাচ্ছে সিসিটিভি ক্যামেরাতে arjun singh এর পাশে সাদা জামা পরে একটি ছেলে যার হাতে ফায়ার আর্মস, সে সেই ফায়ার আর্মসটা অর্জুনের পাশ থেকে বার করে সে গুলি চালায় এবং পরবর্তীকালে সেই ফায়ার আর্মসটা যখন সে লোকাতে যায়, যখন পুলিশ বাহিনী সেখানে পৌঁছে যায়, সেটাও দেখা যাচ্ছে স্পষ্ট। এবং সাধারণ মানুষের দাবি যে arjun singh নিজে হাতে কালকে রাতে সেখানে গুলি চালিয়েছে, সেটারও খতিয়ে দেখা হচ্ছে, পুলিশ প্রশাসন দেখছে। কয়েক রাউন্ড সেখানে কার্তুজ পাওয়া গেছে। যে এই গুন্ডাগর্দি আর আমরা ব্যারাকপুর লোকসভার অন্তর্গত বরদাস্ত করব না। অবিলম্বে অর্জুন সিংকে গ্রেফতার করতে হবে, না হলে আমরা বৃহত্তম আন্দোলনে যাব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।